আসলে আমাদের সবার পক্ষে এটা কতটা কষ্টকর সেটা আমরা বুঝলেও সেটা সরকার কর্তৃক কেউ বুঝতে রাজি নয়। আমরা আজকে এখানে কতটা কষ্ট করে এসেছি। আমরা বিনা বেতনে চাকরি করি, বিনা বেতনের চাকরি এরকম নজির সারা বিশ্বে আছে কিনা আমার জানা নেই। প্রতিষ্ঠান আছে, বই আছে, ছাত্র আছে, শিক্ষক আছে, পরীক্ষা আছে, রেজাল্ট আছে, বেতন নাই। আবার বিনা বেতনে আমাদের জবাবদিহিতারও কোনো শেষ নেই। 41 বছর ধরে একটা প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠিত করেছে, যে কোনো এক ব্যক্তি নিজের ব্যক্তিগত জমি দান করেছে, অর্থ দান করেছে, একজন শিক্ষিত শিক্ষক সে অনার্স পাস করে, কামিল পাস করে, ফাজিল পাস করে, গ্রাজুয়েশন শেষ করে, এই দেশের ফার্স্ট ক্লাস নাগরিক হয়ে সে বছরের পর বছর শিক্ষকতা করে যাচ্ছে, অথচ বেতন নাই। বেতন ছাড়া কিভাবে চলে, কেমনে চলে? এবং এই যে এক একটা প্রতিষ্ঠান, হাজার হাজার প্রতিষ্ঠান, প্রায় 19,000-এর মতো প্রতিষ্ঠান ছিল, এক একটা প্রতিষ্ঠানে যে জমি দান করেছে সেই জমিও প্রায় কোটি টাকার সম্পদ, সেটা সরকারকে দান করে দেওয়া হয়েছে। কিন্তু 41 বছর ধরে এই সরকারের একটুও টনক নড়েনি যে এই ইসলামিক শিক্ষা, এই মাদ্রাসা শিক্ষার প্রাথমিক স্তর, এইটা জাতীয়করণ করা দরকার। কিন্তু প্রাইমারি স্কুলগুলি সেগুলি জাতীয়করণ করা দরকার, সেখানে গানের শিক্ষক দেওয়া দরকার, সেখানে কম্পিউটার ল্যাব দেওয়া দরকার, সেখানে ভবন দেওয়া দরকার, সেখানে একজনের জায়গায় সাতজন শিক্ষক দেওয়া দরকার, তাদের বেতন বৃদ্ধি করা দরকার, সেগুলো তারা বুঝতে পেরেছে। কিন্তু মাদ্রাসার শিক্ষার ক্ষেত্রে যে এটা দরকার, তাদেরও যে অধিকার সমান, সেটা তারা বুঝে না। তো এইটা তো তারা বুঝে না, ওইটা তারা বুঝে। তাহলে এইটা যে পাগলের প্রলাপ, এটা তো বুঝবে না। বুঝলে কোনোটাই বুঝবে না, না বুঝলে কোনোটাই বুঝবে না। যদি বুঝে তাহলে দুইটাই বুঝতে হবে। বাংলাদেশের ইসলামিক শিক্ষার ক্ষেত্র একটা, তারপরে জেনারেল শিক্ষা সেক্টর একটা। ইসলামিক শিক্ষা সেক্টরের যেভাবে অধিকার রয়েছে, সাংবিধানিক অধিকার রয়েছে, জেনারেল শিক্ষারও যেভাবে সাংবিধানিক অধিকার রয়েছে, সমান অধিকার। তাহলে প্রাইমারি স্কুলগুলো এই স্বাধীনতার 53 বছর পরে 65,000 66,000 সরকারি হয়েছে, জাতীয়করণ হয়েছে এবং আরো অসংখ্য প্রাইমারি স্কুল এমপিও ভুক্তের আওতায় এসেছে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটাও কেন হলো না? এদেশে কি মুসলমান নাই? এদেশটা কি বিধর্মীদের দেশ? তাহলে বলেন যে না, মুসলিম নাই, এটা বিধর্মীদের দেশ, এখানে ইসলামিক শিক্ষার দরকার নেই। আবার আমরা যখন প্রধান উপদেষ্টার কার্যালয়ে পদযাত্রা করলাম, আমাদেরকে পুলিশ বাধা দিল। পরবর্তীতে যেভাবেই হোক আমরা রমনা থানার সেই ডিসি মহোদয় মাসুদ স্যারকে ধন্যবাদ জানাই, তিনি প্রধান উপদেষ্টার কার্যালয়ে কথাবার্তা আলোচনা করার জন্য আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন। আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছি, সেখানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের যে প্রশাসনিক পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম সরকার, উনি ওখানে বিশিষ্ট একজন প্রতিনিধি, ওনাকে আমাদের সাথে কথা বলার জন্য পাঠিয়েছিলেন। ওখানে ফরেন সার্ভিস একাডেমিতে মিটিং রুমে আমাদের সাথে মিটিং করেছেন। মিটিং এর ভিতরে কিছু কিছু কথা বলেছেন খুব সুন্দর ভাষায়, খুব মিষ্টি ভাষায়। কথাগুলো শুনতে সুন্দর হলেও কথাগুলোর অর্থ খুব জঘন্য। কিন্তু আমাদেরকে এভাবেই বোঝানো হয়, বোকা বানানো হয়। আমি মনে করি বিগত 41 বছর ধরেও আমাদের এই মাদ্রাসার হুজুরদেরকে এভাবে মিষ্টি মিষ্টি কথা শুনিয়ে আমাদেরকে দূরে সরিয়ে রেখেছে। তিনি বলল যে দেখেন, আপনাদের মাদ্রাসাগুলি এতদিনে একটাও হয়নি, তো সেক্ষেত্রে আপনাদের যে 1089টা মাদ্রাসা হচ্ছে, আমরা দাবি করছিলাম যে 1089 মাদ্রাসা স্বাক্ষর হওয়া চাই এবং এই তার সাথে সাথে অনুদানবিহীন আমাদের প্রায় 8-10 হাজার মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসাগুলিও পরিকল্পনা চালু করতে হবে। তখন তিনি প্রতি উত্তরে বলেছিলেন, দেখেন আসলে আপনাদের কি এতদিন ধরে একটা মাদ্রাসাও হয়নি, সেখানে 1090টা মাদ্রাসা একসাথে হচ্ছে, এটা তো আপনাদের বিশাল পাওয়া। হ্যাঁ, উনি আমাদেরকে এইভাবে বলেছিলেন, এটা তো আপনাদের জন্য ভাই বিশাল পাওয়া। তখন আমরা যখন বলছি যে আসলে সেই 84 সাল থেকে কিভাবে আমাদেরকে অবহেলা করা হয়েছে, 1994 সালে রেজিস্ট্রেশন প্রাইমারি স্কুল, কমিউনিটি প্রাইমারি স্কুলগুলিকে 1994 সালে অনুদানের আওতায় নিয়ে আসা হয়। সেখানে যতগুলো রেজিস্ট্রিকৃত স্বতন্ত্র প্রাইমারি স্কুল ছিল প্রায় 26,194, সব স্কুলগুলোকে অনুদানের আওতায় নিয়ে আসে। অথচ ওই সময় আমাদের 19,000-এর মতো স্বতন্ত্র প্রাইমারি মাদ্রাসা ছিল, সেখান থেকে মাত্র 1500 মাদ্রাসা অনুদানের আওতায় নিয়ে আসে। বৈষম্য তো ওই সময় শুরু। কেন এটা করলো? যদি সমান অধিকার হয় তাহলে 19,000 প্রাইমারি স্কুল 94 সালে কেন অনুদানের আওতায় নিয়ে আসলো না? সেখানে 26,194 প্রাইমারি স্কুলকে তো ঠিকই নিয়ে আসলো, কিন্তু 19,000 স্বতন্ত্র প্রাইমারি মাদ্রাসাগুলো কেন 1500টা নিয়ে আসা হলো? এটা তো জবাব দিতে হবে। বৈষম্য। তার পরবর্তীতে 2000